মাগুরা বলে আবু জাফর কুমড়ো ফুলে ফুলে পড়েছে ডাটায় গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগু ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ছুড়ে নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপর রাগ করতে পারি নারিকেলের চিরে কোটে ধানের মুরগি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা লতাটা নেতানি খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব করে এখন মার চোখে ব্যবচ্ছে রোগ পুড়িয়ে দেয় শকুনদের তারপর ধান ভাঙে বিন্নি ধানের খই ভাজে খোকাটা কখন আসে কখন আসে এখন মায়ের চোখে শিশির ভোগ স্নেহের রোদে ফিটে ভরেছে